এশিয়া কাপ 2025 সুপার ফোরে দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে মুখোমুখি হয় ভারত ও পাকিস্তান। টসে জিতে ভারত অধিনায়ক সূর্যকুমার যাদব প্রথমে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেন। পরে ব্যাট হাতে পাকিস্তান শুরুটা কিছুটা ধীরগতিতে করলেও ইনিংসের হাল ধরেন সাহিবজাদা ফারহান। তিনি 45 বল খেলে 58 রানের দুর্দান্ত ইনিংস খেলেন। তার ব্যাটিংয়ের উপর ভর করে নির্ধারিত 20 ওভারে পাকিস্তান সংগ্রহ করে 5 উইকেট 151 রানে। ভারতের ফিল্ডিংয়ে ছিল একাধিক ভুল, সহজ ক্যাচ মিস হওয়ায় পাকিস্তান বাড়তি রান তুলতে সক্ষম হয়েছিল। বোলিংয়ের শিবম দুবে দুইটি গুরুত্বপূর্ণ উইকেট নিলেও নিয়মিত বিরতিতে ব্রেক থ্রু দিতে ব্যর্থ হয় ভারত। ফলে শেষ পর্যন্ত পাকিস্তান প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ সংগ্রহ দাঁড় করাতে সক্ষম হয়। টসে জয়ের পর দুই অধিনায়কের মধ্যে হাত মেলানো হয়নি, যা আবারও আলোচনার জন্ম দিয়েছে। তবে মাঠের ভেতরে খেলায় যেমন উত্তেজনা ছিল, তেমন বাইরেও রাজনৈতিক টানাপোড়েনও ছাপ স্পষ্ট ছিল। সব মিলিয়ে পাকিস্তানের শৃঙ্খলাবদ্ধ ব্যাটিং ও ভারতের ফিল্ডিং ত্রুটি ম্যাচের প্রথম ভাগে বড় পার্থক্য গড়ে দিয়েছে। ভারতের সামনে এখন 172 রানের লক্ষ্য, যা তাড়া করতে শুরু থেকেই ধীর স্থির ও পরিকল্পিত ব্যাটিং করতে হবে।